Hello everyone, good morning. সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমরা তো ভালোই আছি। আগের ভিডিও দেখলেন যে আমরা যোশীমঠে পৌঁছালাম। ডিনার করার পরেই আমি ভিডিওটা শেষ করে দিয়েছি। তো আজকে আমাদের যোশীমঠের দ্বিতীয় দিন। সকাল সকাল উঠে রেডি সেডি হয়ে এখন চললাম প্রথমেই ব্রেকফাস্ট করতে, তারপরেই আমাদের ঘোরাঘুরি শুরু হবে। এখানে আর্মিদের রেস্টুরেন্ট আছে, তো সেখানেই আর কি আমরা ব্রেকফাস্ট করব। আর এই গেস্ট হাউসটা একটু পাহাড়ে উঠে, মানে নামার সময় তো কোনো অসুবিধা হয়নি, কিন্তু ওঠার সময় ভীষণভাবে কষ্ট হচ্ছিল, কারণ আমাদের তো আর পাহাড়ের রাস্তায় হাঁটার অভ্যেস নেই, তাই আর কি ওঠাটা একটু কষ্টকরই হচ্ছিল। বিশেষ করে মা আব্বার ভীষণভাবেই কষ্ট হচ্ছিল, যেহেতু ওদের বয়সটাও হয়েছে। কিন্তু আমরা কোনো রকমভাবে চালিয়ে নিচ্ছিলাম আর ভাবছিলাম এখানকার মানুষরা পাহাড়ের রাস্তায় হাঁটে কী করে, আসলে ছোট থেকে যারা যেটাতে অভ্যস্ত। যাই হোক, এখন চলে এসেছি আমরা সেই রেস্টুরেন্টটাতে। তো সকাল সকাল অর্ডার করে দিয়েছি ধোসা। তো ধোসাটা ভীষণ টেস্টি ছিল।
আজকে আজকে আছে ধোসা।
খাওয়া দাওয়া শেষ করে এরপরে আমরা রওনা দিলাম মানার উদ্দেশ্যে। ভ্রমণ মানে শুধু এক জায়গা থেকে অন্য জায়গা যাওয়া নয়, এটি মনকে সতেজ করে, নতুন সংস্কৃত জানা, নিজেকে নতুনভাবে আবিষ্কার করার এক অসাধারণ অভিজ্ঞতা এনে দেয়। আমাদের দৈনন্দিন জীবনের যে রুটিন থাকে সেটা থেকে আমরা কিছুদিনের জন্য হলেও মুক্তি পাই। যেমন ধরুন, সকালবেলা উঠেই চিন্তা করতে হয় ব্রেকফাস্টে আজকে কী বানাবো, লাঞ্চে আজকে কী সবজি বানাবো। সেইগুলো থেকে অ্যাটলিস্ট দুই তিন দিনের জন্য আমরা ভীষণ চাপমুক্ত থাকি। সকাল সকাল ওঠো, রেডি হও, একটা ভালো রেস্টুরেন্ট দেখে ব্রেকফাস্ট করে নাও, তারপরে ঘুরু ঘুরু সারাদিন ঘোরা কেনা, ব্যাস এটাতেই সময় চলে যায়। আবার বলি, এই ঘোরার নেশাটা কিন্তু আমার বরের কাছ থেকে আমার আসেনি, এসেছে আমার আব্বার কাছ থেকে। কারণ বিয়ের আগে আমার আব্বা আমাকে প্রায় অনেক জায়গায় ঘুরিয়েছে। যেমন ধরুন তাজমহল বহুবার দেখা হয়ে গেছে, দিল্লি এসেছি ঘুরতে বহুবার, তারপরে মুসৌরি গেছিলাম, আরও আজমির, রাজস্থান সব প্রায় আমার ঘোরা হয়ে গেছে। পুরী, দীঘা এগুলো তো বলতেই হবে না। তাই আব্বার কাছ থেকেই এই নেশাটা আমার এসছে। প্রত্যেক বছরেই আব্বা আমাদের ফ্যামিলি সবাইকে নিয়ে কোথাও না কোথাও ঘুরতে যেত, সেটা দূরেই হোক বা কাছেই হোক। তাই এখানে বলা যেতে পারে যে ঘোরাঘুরির ব্যাপারটা আমার বর আমার কাছ থেকেই পেয়েছে, আমি কিন্তু বরের কাছ থেকে পাইনি। শুধু ঘোরার ইচ্ছেটাই যে আব্বা পূরণ করেছে তা কিন্তু নয়, আমি জীবনে যেটাই চেয়েছি না চেয়েছি আমার আব্বা মা তাদের সামর্থ্য অনুযায়ী সব সময় সেটা পূরণ করার চেষ্টা করেছে। আসলে ছোট থেকেই আমার জেদ, রাগ এটা একটু বরাবরই বেশি ছিল, কারণ আমার বড় হয়ে ওঠায় আমার নানা নানির কাছে। নানা নানি তো আমার সমস্ত শখ আহ্লাদ পূরণ করেছেই, তার সাথে আব্বা মা তার নিজের সামর্থ্য অনুযায়ী সব সময় আমাকে হাসি খুশি রাখার চেষ্টা করেছে। নানা নানির কাছে যেমন আমি খুবই আদুরে ছিলাম, সেরকম শেষ বয়সটাও আমি নানিকে আদরে যত্নে ভালোবেসে নিজের কাছে যত দিন পেরেছি নিজের কাছেই রাখার চেষ্টা করেছি, কিন্তু রাখতে আর পারলাম কই। সে তো নিজের সময় বুঝে আমাদের সকলকে ছেড়ে চলে গেল। শত কষ্টতেও সে আমাদের কষ্ট না বুঝে চলে গেল।
তাই সব সময় চেষ্টা করব মা আব্বাকে আনন্দে রাখার, তাদের যেই শখগুলো আছে সেগুলো যেন পূরণ করতে পারি। আল্লাহ পাক যেন আমার আব্বা মাকে সুস্থ রাখেন, ভালো রাখেন। প্রত্যেকটা মুহূর্তে তাদের সাপোর্ট, ভালোবাসা, দোয়া আছে বলেই হয়তো আমরা তাদের শখ পূরণ করতে পারি। এটাই ওপরওয়ালার কাছে চাওয়া, তারা যেন সুস্থ থাকে। সুস্থ যে কত বড় নিয়ামত, অসুস্থ না হলে সেটা বোঝা যায় না। তাই ওপরওয়ালার কাছে একটাই চাওয়া, পৃথিবীর সকল মা আব্বা যেন ভালো থাকেন, সুস্থ থাকেন। তাই বরাবর যেন আমি আমার আব্বা মায়ের পাশে থাকতে পারি, আর অবশ্যই তারাও যেন আমার পাশে সারা জীবন সময়ে অসময়ে থাকতে পারেন। এবার আর একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের আমি উত্তর এই ব্লগের মাধ্যমে দিয়ে দিই। অনেকেই আমাকে মেসেঞ্জারে মেসেজ করেছেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করেছেন, পার্সোনালি মেসেজ করেছেন, সব জায়গায় ঘুরতে যাও কেন তোমার দিদি আর জিজু যায়নি তোমাদের সাথে? আমার জিজুর অফিস আছে, আমার দিদির স্কুল আছে, প্লাস আমার কুটুসোনাও একটা স্কুলে পড়াশোনা করে। তাই তাদের তিনজনারই ছুটি একসাথে পাওয়া সম্ভব হয়ে ওঠেনি, তাই আর কি তারা আসতে পারেনি। এবার তারা তিনজন যখন একসাথে ছুটি পাবে তখনই না আমার কোয়ার্টারে আসবে। তাই ওরা খুব শীঘ্রই আমার কোয়ার্টারে আসছে, কারণ উইন্টার ভেকেশন শুরু হয়ে যাবে। আর তখন শুধু আমার দিদি, জামাইবাবু আর কুটুসোনা আসছে তা কিন্তু নয়, সাথে আসছে আমার আপামনি, দোলাভাই, প্লাস আমার বড় বোনপো অঙ্কন। তো আমার দুই বোনপো, দুই বোন আর দুই জিজু সবাই মিলেই আসছে আমার কোয়ার্টারে বেড়াতে। কোয়ার্টার থেকেও আমরা আর একটা জায়গায় যাওয়ার প্ল্যান করছি, সেগুলো তো নিশ্চয়ই ব্লগের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আশা করি আমি ক্লিয়ার করতে পেরেছি যে কেন দিদি বা জিজু আসেনি এইবারে ট্রিপটায়। গল্প করতে করতে দেখুন আজকের দিনটাও শেষ হয়ে গেল যোশীমাঠে। তো দেখা হবে নেক্সট ব্লগে। অনেক জ্ঞানের কথা বলে ফেললাম, জানি অনেকের খারাপ লাগবে, আবার অনেকের ভালোও লাগবে। তাদের যেটাই লাগবে একটা কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সবাইকে ভালো রাখবেন। টাটা।